হাই হাই ভাই, তানিশা শুধু মিমের সংসার ভাঙেনি, এভাবে আরো অনেক সংসার ভেঙেছেন বলে অভিযোগ করেন তানিশার এক বান্ধবী, যার সংসারও কিনা তানিশাই ভেঙেছে।
তানিশাকে লিখছে যে একটা কিস করলা না, তখন তানিশা বলতেছে যে কিস is simple, চলো কামড়া কামড়ি করি। তো এগুলা দেখার পর যখন আমি তানিশার সাথে কথা বলি যে আসলে বিষয়টা কি, তো আমার বয়ফ্রেন্ড তানিশাকে রুম ডেটের অফার দেয় আর কি। তখন তো তানিশা রাজি হয়ে যায় রুম ডেটের জন্য। সে তানিশা আপুকে নিয়ে কিছু কথা বলি। দুই হাজার তেইশের অক্টোবরে আমার একটা ছেলের সাথে রিলেশন ছিল, তো মানে ওইটা খুবই সিরিয়াস রিলেশন ছিল আর কি। তো তখন হচ্ছে তানিশা ওই ছেলের সাথে কথা টথা বলে, দেন হচ্ছে তারা ঘুরতে যায়, কাশফুলে যায়, তারা ভিডিওস করে, ছবি তোলে। তো তখন আমি বিষয়টা জানতে পারি। জানতে পারার পর আমি যখন আমার এক্সকে জিজ্ঞেস করলাম যে মেয়েটাকে হ্যান ত্যান, তখন বললো মেয়েটা ছোট, ক্লাস টেনে পড়ে, এরকম এরকম। তো তখন আমি বিষয়টার মানে সিরিয়াস নেই নাই। তো পরে একদিন দেখলাম সাভারে হচ্ছে তোমার পিৎজা ক্লাবে যে পিৎজা খাচ্ছে ওরা, দেন অনেক ক্লোজলি সম্পর্ক, কিস টিস করছে। তারপরে দেন হচ্ছে আমার বয়ফ্রেন্ড তানিশাকে দেখছে যে একটা কিস করলা না, তখন তানিশা বলতেছে যে কিস is simple, চলো কামড়া কামড়ি করি। তো এগুলা দেখার পর যখন আমি তানিশার সাথে কথা বলি যে আসলে বিষয়টা কি, তোমার সাথে ওর কি সম্পর্ক, তখন সে বলে আপনার বয়ফ্রেন্ড আমার জন্য পাগল, আপনার বয়ফ্রেন্ড হচ্ছে আমাকে টেক্সট করে, মেসেজ দেয়, হ্যান ত্যান, আর ওইগুলো অনেক কিছু বলে। তো আমি যখন আমার বয়ফ্রেন্ডকে একসাথে ওর সামনে প্রেজেন্ট করলাম, তখন আমার বয়ফ্রেন্ড আমাকে সব এস এম এস দেখাইলো যে আসলে তানিশাই ওকে ডিস্টার্ব করতেছিল। তো আমি কোনোভাবেই তানিশাকে ওর কাছ থেকে সরাইতে পারিনি। দেন আমি সুইসাইড অ্যাটেম্প করছিলাম। দেন এই যে আমার হাত, তো সুইসাইড অ্যাটেম্প করার পর আমি হসপিটালে প্রায় দুই দিন ভর্তি ছিলাম। আমার বয়ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ডের ফ্রেন্ডসরা সবাই আর কি আমাকে দেখতে দেখতে গেছে। তো তারপর আমার বয়ফ্রেন্ড তানিশাকে রুম ডেটের অফার দেয় আর কি। তখন তো তানিশা রাজি হয়ে যায় রুম ডেটের জন্য। দেন হচ্ছে আমি এগুলা নিয়ে অনেক আপসেট হয়ে যাই। তো তানিশা কোনোভাবে ওর পিছন ছাড়ে না। তো ও আমাকে বলতেছিল আপু ওরকম কিছুই না, সে জাস্ট আমার ভাই হয়, আপনি ভুল বুঝতেছেন, হ্যান ত্যান। তো পর একদিন আমি তানিশার সাথে হচ্ছে সেনা শপিং মলে দেখা করতে যাই। তখন আর কি যে মিমের এক্স হাজবেন্ড নাজিম, ও আসে। তো তখন তানিশাকে ও বকা দিচ্ছিল, হ্যাঁ তুমি ওড়না ছাড়া এভাবে কেন আসছো, হ্যান ত্যান। তো এই আর কি। লাস্ট একটা কথাই বলবো যে এই মেয়েটা চাইলে সবার সংসার নষ্ট করতে পারে, সবার সম্পর্ক চাইলে নষ্ট করতে পারে। দেন হচ্ছে মানে মেয়েটা খুবই বাজে, আর টাকা পয়সা লোভ আসলেই ওর আছে। ও আমার কাছে একশো টাকা, পাঁচশো টাকা, দুইশো টাকা এরকম দুই দিন পর পরই চায়।
আরে বইলো না, বুঝছো, বাসার থেকে তো বাইরে বের পারি না, বুঝছো, বাইরে হলে মানুষে ধাক্কাই ধরে, ঈদের মধ্যে দেখা করবো মানে ও তোমার হচ্ছে আমার মানে ওই যে এক এ কি যেন বলে ফ্রেন্ড আছে, ওর কাছ থেকে হচ্ছে নিছিলাম বুঝছো, মোবাইল রিচার্জ করছিল মাইয়া ফ্রেন্ড মুস্কান। এখন হচ্ছে আমার মাথাটা পুরো আউট করে দিছে বুঝছো, চাইতাছে চাইতাছে। এখন তো আমি একটু বাইরে পারবো না, আর আমি এমনি বাইরে না বাসার থেকে। এখন ওরে কোত্থেকে দিমু কও, মাথা খারাপ করে ফেলছে। দুইশো টাকা পাইবো, আমার কয় দুইশো না পারলে একশো টাকা দে, আমার খুব দরকার বুঝছো।
চাইতো, দেন আর অনেক কিছু, মানে ওর ক্যারেক্টার আগে থেকে অনেক খারাপ। আমার আরেকটা ফ্রেন্ডের সাথে রিলেশন করছে, এটা আসলে আর নাম না বলি, তো এরকমই আর কি। সো ও যেটা করছে সেটা খুবই বাজে করছে মিমের সাথে বা আমার সাথে, আর অনেক মেয়েদের সাথে আছে যারা হয়তো মুখ খুলতেছে না, বাকি আহ এগুলা বাদ দিয়ে একটা ভালো লাইফ লিড করো। একটা মেয়ে মানুষ ও যেহেতু বিয়ে করছে, আশা করি সংসার টিকুক, যেহেতু মেয়ে মানুষ বিয়ে করে ফেলছে, এত মানুষের সংসার না ভেঙা এক সংসারেই থাকুক, এটাই আর কি। সো ও আমার সাথে যা করছে সেটা আমি মেনে নিচ্ছি, বাট আরেকটা মেয়ের হাজবেন্ডকে এভাবে নিয়ে বিয়ে করাটা এটা আসলে মানাটা একটু কষ্টকর। সো আমার তো অনেক কম টাইম রিলেশন ছিল, এর জন্য আমি সেটা একসেপ্ট করছি। দেন সেটা তো আর ও অ্যাকসেপ্ট মানে আর মানুষ তো একসেপ্ট করতে পারবে না। সো আর কি বলবো, তোমাকে একটা কথাই বলবো তানিশা, যে কাউকে ঠকায় কেউ কখনো ভালো থাকে না, তুমিও কখনো ভালো থাকতে পারবা না। যদিও ভালো থাকার ট্রাইটা করতেছো, বাট ভালো থাকতে পারবা না। প্রকৃতির একটা মায়ের আছে, সেটা তোমার মানতে হবে।
ভাইরে ভাই, ফেসবুক খুললে মিম, তানিশা, নাজিম, মানে তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি, তাদেরকে নিয়েই শুধু সমালোচনা। যেমনটা আপনারা শুনেছেন এই বোনটির মুখ থেকে, এর আগে কখনো এ মুখ খুলেনি। যখন তানিশা মিম বা মিমকে নাজিম ছেড়ে দিয়েছে তখনও তিনি মুখ খোলেনি, কিন্তু এখন সর্বশেষ এসে তিনি মুখ খুলছেন যে তার বয়ফ্রেন্ডের সাথেও তানিশার রিলেশন ছিল। মানে তানিশা একটি মেয়ে, তার সাথে কয়টি ছেলের সাথে রিলেশন থাকতে পারে, আমার বোধগম্য হয় না। নাকি মানুষ ভাইরাল হওয়ার জন্য এ সকল অভিযোগ করছে সেটাও আমি বুঝতে পারছি না। কিন্তু তিনি এখানে কিন্তু একটি মেসেঞ্জারের চ্যাটের লিস্টও দেখিয়েছে, তার সাথে যে তানিশার সাথে কথাবার্তা হয়েছে সেগুলো দেখিয়েছে। আমার কথা হচ্ছে যে যেই মেয়ে তার বয়ফ্রেন্ড নিয়ে গেছে তার সাথে আবারও কিভাবে কথা বলে, আমার বোধগম্য হচ্ছে না। ইনার অভিযোগ হচ্ছে যে তানিশা তার বয়ফ্রেন্ডকে খুবই ডিস্টার্ব করতো এবং কি এক পর্যায়ে তার বয়ফ্রেন্ডের সাথে তানিশা রুম ডেটও করেন। তো এই কথাগুলো আপনি যখন মিমকে নাজিম ছেড়ে দিয়েছিল তখন কেন বলেন না? এখন হঠাৎ করে যখন নাজিম তানিশা বিয়ে করে ফেলেছে এবং তারা সংসার করছে, তাদের একটা সোশ্যাল মিডিয়াতে ফেস ভ্যালু হয়েছে, তখন কেন আপনাকে এই কথাগুলো সোশ্যাল মিডিয়াতে এসে বলতে হবে? যাই হোক ভাই, পাপ কখনো বাপকে ছাড়ে না। আপনি যেহেতু পাপ করেছেন সেটার সাজা আপনাকে পেতে হবে, সে যেই হোক না কেন। আপনি একজনের সংসার ভেঙে দিবেন, আবার আপনি চিন্তা করবেন যে আপনি সুখে সংসার করবেন, এটা কখনোই হবে না। প্রকৃতির বিচার হচ্ছে সবচেয়ে বড় বিচার। আজকে না হয় কালকে এটার শাস্তি আপনি ঠিকই পাবেন।